খড়দহে তৃনমূল কর্মীর হাতে আক্রান্ত দুই বোন, রাস্তায় ফেলে মারধর, আতঙ্কিত আক্রান্ত মহিলা ও তার পরিবারের সদস্যরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
খড়দহ রহড়ায় প্রকাশ্য রাস্তায় দুই বোনকে মারধরের ঘটনা ঘটল। মারধরের অভিযোগ খড়দহ পৌরসভায় কর্মরত তৃণমূল কর্মী দেবকুমার বণিক ওরফে টনের বিরুদ্ধে। এক বছর আগে খড়দহ শরৎ বোস এলাকার বাসিন্দা শ্বেতা সিংহের সঙ্গে বিয়ে হয় দেবকুমার বণিক ওরফে টন নামে তৃণমূল কর্মীর। বিয়ের পর থেকে স্ত্রীর উপর শারীরিক অত্যাচার চালানোর অভিযোগে বিবাহ বিচ্ছেদের মামলা চলছিল তাদের। শুক্রবার রাতে খড়দহ রহড়া মোড় এলাকায় রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল শ্বেতা সিং এবং তার বোন সুস্মিতা সিং। আর সেই সময় তৃণমূল কর্মী দেবকুমার বণিক ওরফে টন স্ত্রী শ্বেতা সিংয়ের ওপর চড়াও হয়। সেই সময় দিদিকে বাঁচাতে যায় বোন সুস্মিতা সিং। আর সেই সময় মদ্যপ অবস্থায় থাকা দেবকুমার বণিক তার স্ত্রী এবং তার বোনকে প্রকাশ্য রাস্তায় মারধর করে বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় খড়দহ বলরাম হাসপাতালে চিকিৎসা করানো হয় আক্রান্ত মহিলার। অভিযুক্ত দেবকুমার বণিক ওরফে টন বণিক খড়দহ পৌরসভার উপপৌরপ্রধান সায়ন মজুমদারের ঘনিষ্ঠ বলে অভিযোগ আক্রান্ত পরিবারের সদস্যদের। উপপৌরপ্রধান সায়ন মজুমদার তার দিকে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। সায়ন মজুমদার বলেন, এটা তাদের পারিবারিক গণ্ডগোল, এর সাথে দলের কোনো যোগ নেই।
ঘটনাটা গতকাল যেটা হয়েছে, আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে একসাথে ফিরছিল রহড়া বাজারে দিয়ে বাড়িতে, সোদপুরে আমার ছোটো মেয়ে চাকরি করে। ওখান থেকে ফেরার সময় টন, ওর টন, দেবকুমার বণিক টন খড়দায় থাকে। ও সাডেনলি আমার বড় মেয়ের সাথে, গত এক বছর আগে ওর বিয়ে হয়েছে, এখন ডিভোর্সের ইয়ে চলছে। বড় মেয়েকে খুব মারধর করতো, বিয়ের পরে টর্চার করতো, সেই কারণে নানান রকম কারণে ওর মেরে, ওর এমনভাবে মেরেছিল বেবি মিসক্যারেজ হয়ে গিয়েছিল। 28 দিন জেল হলো অক্টোবরে, ছাড়া পেয়েছে। ছাড়া পাওয়ার পর থেকে তো মিউনিসিপ্যালিটিতে আমরা তিনজনেই চাকরি করি, আমিও চাকরি করি খড়দা মিউনিসিপ্যালিটিতে, আমার বড় মেয়েও করে, যে ও ওখানে আছে। মেন্টালি প্রচণ্ডভাবে আমাদের টর্চার করে এবং ডিউটি আওয়ার্সে ড্রিঙ্ক করে ঘরে গিয়ে আমাদের রুমে গিয়েও চিৎকার করে এসছে। অথরিটিকে জানিয়েছি আমি ব্যাপারটা। আর গতকাল যেটা হয়েছে, দুজনে ফিরছিল দুই মেয়ে, হঠাৎ বড় মেয়েকে ধরে খুব টানাটানি শুরু করে, ছোটো মেয়ে ওখানে ছিল, পুরো মদ্যপ অবস্থা। ছোটো মেয়ে যখন কিছু বলতে যায় কেন ওকে টানছে বা কিছু, ওকে খুব বাজেভাবে নাকে কিছু দিয়ে মেরেছে, এটুকু বলতে পারছে কী দিয়ে মেরেছে বলতে পারছে না, কিছু দিয়ে মেরেছে, যে কেমন নাক দিয়ে ব্লিডিং হচ্ছে, মুখ দিয়ে কালকে ব্লিডিং হয়েছে এবং তলপেটে মারে, যে জন্য ইন্টারনাল ব্লিডিং হতে থাকে।
তারপরে আমি যখন যাই ওখানে মদ্যপ অবস্থায় দাঁড়িয়ে আমি যখন ওকে মানে বলতে গেছি যে কী ব্যাপার, কী হয়েছে বা কিছু, তখন ও ওখান থেকে দৌড় দেয়।
আপনারা কি আতঙ্কিত?
ভীষণভাবে। আমি দিনের বেলাতেও তালা দিয়ে থাকছি এবং আমি খুব লজ্জার সাথে বলছি যে আমি নিজে একজন তৃণমূল কর্মী, আমি নিজে তৃণমূল।
আর টন টন কি করে?
টন তো পৌরসভায় কি করে, চাকরি করে তো জানি, কিন্তু কিভাবে চাকরি করে আর কিভাবে চাকরি পেলো সেটা তো অবশ্যই তৃণমূল করে।
কোন দল করে?
খুবই খারাপ লাগছে বলতে, আমি নিজেও একটা তৃণমূল কর্মী।
এত সাহস পাচ্ছে কোথা থেকে?
সাহস পাচ্ছে ভাইস চেয়ারম্যান সায়নদা, ওর হাত ওর মাথার উপরে আছে, প্রত্যেকে জানে, খড়দার প্রত্যেকে জানে। মানে সায়নদা সাপোর্ট, কেন খোলাখুলি ফোন করে সায়নদাকে।
সায়ন কে?
সায়ন মজুমদার খড়দা পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং তৃণমূল দল বা 12 নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রার্থী জিতেছে।
আপনারা পুলিশকে জানিয়েছেন?
গত রাতেই পুলিশ কাছে আমি গেছি, ওনারা জানিয়েছি, আজকেও এখন যাব, বেরোচ্ছি, হসপিটালেও মেয়েকে নিয়ে গেছি। আর ও কথায় কথায় সায়নদার ধমকি দিচ্ছে। আমাকে কালকে রাতেও ধমকি দেওয়া হয়েছে যে সায়নদার ছেলেরা যদি এবার যায় সামলাতে পারবে তো, বাড়িতে আমার অসুস্থ স্বামী এবং ছোটো একটা বাচ্চা রয়েছে, ক্লাস 5-এ পড়ে, আমি দিনের বেলাতেও তালা দিয়ে থাকছি। খুব লজ্জার সাথে বলতে হচ্ছে যে তৃণমূল কর্মীর ভাবটা খারাপ হচ্ছে শুধুমাত্র কিছু মানুষের জন্য খড়দায়। আমি বলছি না যে হায়ার অথরিটি বা আমাদের দল বলছে এগুলো করতে, কিন্তু দল সাহায্য করছে, এটা তো অত্যন্ত লজ্জার ব্যাপার না।
এই যে ওইটা অভিযোগ করেছে, একটা ঘটনা ঘটিয়েছে, কোনো ব্যবস্থা নেবেন?
সেটা আমি বলতে পারবো না। সেটা পৌরসভাতে ওদের একটা পারিবারিক সমস্যা দীর্ঘদিন ধরে চলছে, ওর সঙ্গে ওর বউয়ের, নিজেরা ঠিক করে বিয়ে করেছে, তারপর পরবর্তীকালে একটা সমস্যা তৈরি হয়েছে, সেটা জেলও খেটেছে। পৌরসভা কোর্টের থেকে তার পৌরসভার কাছে চিঠি এসেছে, ওর মাইনাটা 50% পর্যন্ত হয়েছে, তা সেই পর্যন্ত হয়ে আছে বিষয়টা। তা আমরা সিআইসি মিটিং আলোচনা করে আমি আর চেয়ারম্যান সিদ্ধান্ত নিয়েছি যে বিষয়টা যেহেতু পুরোপুরি পারিবারিক বিষয়, এই বিষয়ে পৌরসভা বা দল কোনো ব্যাপারে হস্তক্ষেপ করবে না।
আপনার নাম?
ঘটনার পর থেকে আতঙ্কিত আক্রান্ত ও তার পরিবারের সদস্যরা। তৃণমূল কর্মীর হুমকির জেরে নিরাপত্তাহীনতায় ভুগছে গোটা পরিবার। গোটা ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে রহড়া থানায়। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত দেবকুমার বণিক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের ৭৫তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে ১০ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।